কিছু কিছু প্রকাশক বলছেন যে বাংলা একাডেমি যদি এই সময়সীমাটা আরও 2-1 মাস আগে জানাতো তাহলে তাদের ক্ষেত্রে সুবিধা হতো।
না, 2-1 মাস আগে জানালে নিশ্চয়ই সুবিধা হতো, কিন্তু 2-1 মাস আগে এই ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার তো ব্যাপার আছে যে আমরা যেই পরিস্থিতিতে বিশেষ ধরনের সিদ্ধান্ত নিয়েছি, 2 মাস আগে বাংলাদেশে কে জানতো যে নির্বাচনের ব্যাপারটা এক্স্যাক্টলি এইভাবেই ঘটবে, ঠিক আছে?
সিদ্ধান্তটা নাকি অনেক বেশি দেরি হয়েছে।
আর প্রকাশকদের কেউ কেউ এই কথা বলছে, কিন্তু তারা তাদের প্রথমে এটা বাপুসকে বলা উচিত, কারণ আমরা তো বারবার বলছি যে আমরা বাপুসের লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নিয়েছি মন্ত্রণালয় এবং রাষ্ট্রীয় পক্ষের মানে মধ্যবর্তী একটা অবস্থান থেকে বাংলা একাডেমি সিদ্ধান্ত নিয়েছে।
আবেদন।
এটা তো বাংলা একাডেমির সিদ্ধান্তের ব্যাপার না, বাংলা একাডেমি তো ফেব্রুয়ারিতে মেলা করবে, তাহলে আমরা চেঞ্জ করেছি কেন? মানে সবাই যে সমালোচনাটা করছে সেটার বাস্তব ভিত্তি আছে, অনেকগুলোই খুব লজিক্যাল, কিন্তু একটা জায়গায় সবাই ভুল করছে, সেটা হলো সে ভাবছে যে বাংলা একাডেমি সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা হাস্যকর কথা। বাংলা একাডেমির জন্য সবচেয়ে ভালো ফেব্রুয়ারিতে মেলা করা, তার অনেকগুলো প্রোগ্রাম আছে আগে পরে, সেই নিজেই চাপে পড়ে গেছে, ঠিক আছে? আর আরেকটা কথা হলো যে আমরা 3 মাস আগে এই ঘোষণাটা দিয়েছি, ঠিক আছে? প্রকাশকরা নিশ্চয়ই এটা স্বীকার করবেন যে আসলে ফেব্রুয়ারির 3 মাস আগে থেকেই তারা কাজ করেন।